আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এ দুনিয়ায় আমরা সকলেই একই নৌকা বা একই তরীর সহযাত্রী, আর সে তরীটির নাম আমরা সবাই জানি জীবন তরী। তরীতে সবার প্রতি সবার খেয়াল রাখা খুবই জরুরি এবং একজনের সমস্যা হলে অন্যেরা তার পাশে দাঁড়ানো খুব দরকার। কারণ মনে রাখতে হবে যে কারো পায়ের নিচে ওই নৌকাতে বা তরিতে যদি ফুটো হয়, তাহলে কালক্রমে সব সওয়ারকেই ডুবে যেতে হবে, পুরো নৌকাটাই ডুবে যাবে। গৃহস্থের বেশ বড় একটা বসত বাড়ি, সে বাড়িতে একটা ইঁদুর বসবাস করে। কৃষকের বাড়ির ফেটে যাওয়া দেওয়ালের ফাঁকে বসে সে ইঁদুরটা একদিন বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে দেখল কৃষক আর তার স্ত্রী মিলে একটা প্যাকেট খুলে তার ভিতর থেকে কি যেন একটা বের করছে। ইঁদুরটি খুব উৎসুক হয়ে উঠল দেখার জন্য যে কি বের করছে, কারণ সে ভাবলো কোনো খাবার জিনিস হয়তো হবে। কিন্তু সে দেখলো সে প্যাকেটের ভিতর থেকে একটা ইঁদুর মারার ফাঁদ কৃষক এবং তার স্ত্রী বের করছে। ইঁদুরটা বুঝলো সম্ভব বিপদ, তাই সে দেরি না করে দৌড়ে বাড়ির উঠানে যেয়ে চিৎকার করে হাঁফাতে হাঁফাতে সবাইকে বলতে লাগলো, এই শোনো শোনো, বাড়ির মালিক একটা ইঁদুর ধরার ফাঁদ নিয়ে এসেছে। বারবার সে ওই কথাটা বলতে লাগলো। সে কথা শুনে পাশেই খুঁটে খাওয়া নাদুস নুদুস মুরগিটি সে ঠোঁট দুটো একটু ফাঁক করে একটু আওয়াজ করে একটা উন্নাসিক ভাব দেখিয়ে সে আবার তার ধারালো নখ দিয়ে মাটি আঁচড়াতে লাগলো এবং আঁচড়াতে আঁচড়াতে বলল, ইঁদুর ভাইয়া, এটা তোমারই মরণের সংকেত, কিন্তু তাতে আমার কিছু করার নাই। ইঁদুরটি তখন নিরুপায় হয়ে পাশে দাঁড়িয়ে থাকা একটা ছাগলকে উদ্দেশ্য করে বলল, এই শুনেছ, বাড়িতে বাড়িতে একটা ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে কৃষক এবং তার স্ত্রী মিলে, আমি নিজে চোখে দেখেছি। ছাগলটি ইঁদুরের জন্য দুঃখ প্রকাশ করে বলল, ভাইয়া, তোমার মনের অবস্থা আমি বুঝতে পারছি, কিন্তু দেখো এ ব্যাপারে আমার আসলে তেমন কিছু করার নাই, কিন্তু তুমি নিশ্চিত থেকো আমি তোমার জন্য দোয়া করব। মানে এড়িয়ে চলল। তখন ইঁদুরটি নিরুপায় হয়ে পাশে দাঁড়ানো গরুটিকে একই কথা বলল। শুনে গরুটি বলল, ইঁদুর ভাইয়া, তোমার জন্য আমার দুঃখ হচ্ছে, কিন্তু এ ব্যাপারে আমার কিচ্ছু আসে যায় না।
তখন ইঁদুর ভগ্ন হৃদয়ে তার বাসায় ফিরে চিন্তা করতে লাগলো যে সে নিজে নিজে সাবধান থেকে নিজেকে বিপদের হাত থেকে বাঁচাতে হবে, মানে একাই ওই বিপদটা তাকে মোকাবেলা করতে হবে। সে রাত্রে একটা ঘটনা ঘটল। একটা বিকট শব্দে সবার ঘুম ভাঙল। মনে হলো ইঁদুরের ফাঁদে বড় কিছু একটা ধরা পড়েছে। কৃষকের স্ত্রী ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে তাড়াতাড়ি ছুটে গেল সেটা দেখার জন্যে। কৃষকের স্ত্রী অন্ধকারে ইঁদুরের ফাঁদে আটকে পড়া একটা বিশাল দেহি বিষধর সাপকে দেখতে না পেয়ে ফাঁদের একদম কাছাকাছি যেতেই সে আটকে পড়া সাপটি কৃষকের স্ত্রীর পায়ের গোড়ালিতে ছোবল মারল। কৃষকের স্ত্রী বিষের যন্ত্রণায় কাতরাতে লাগল। সে রাতেই কৃষক তার স্ত্রীকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে গেল। যা হোক, চিকিৎসার পর গায়ে ভীষণ জ্বর নিয়ে কৃষক তার স্ত্রীকে বাড়ি নিয়ে আসলো। কিন্তু যা হয়, মুখের রুচি নষ্ট হয়ে যাওয়ায় কৃষকের স্ত্রী কিছুই খেতে পারছিল না এবং সে ধীরে ধীরে সে শুকিয়ে যেতে লাগলো। সকলে জানে শরীরের এমন অবস্থায় মুরগির স্যুপ শরীরের জন্য খুব উপকারী। অতএব কৃষক তার মুরগিটি জবাই করে স্যুপের ব্যবস্থা করলো। কিন্তু তাতেও স্ত্রীর স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি হলো না। তাই তার স্ত্রীকে দেখার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসতে লাগলো কৃষকের স্ত্রীকে দেখার জন্যে। আর তাদের মেহমানদারি করার জন্য কৃষক তার ছাগলটিকে জবাই করল। যা হোক, কিছুতেই কৃষকের স্ত্রী সুস্থ হলো না, তাকে সুস্থ করা গেলই না। এভাবে বেশ কিছুদিন ভুগে ভুগে স্ত্রীটি মারা গেল। কৃষকের স্ত্রী তার অন্ত্যেষ্টিক্রিয়ায় অনেক মানুষ আসলো দূর দূরান্ত থেকে। তখন কৃষক তার গরুটিকে জবাই করে সবার ভোজের ব্যবস্থা করল। বেচারা ইঁদুর দেওয়ালের ফাঁক দিয়ে দুঃখ ভরা মনে সবকিছু নীরবে অবলোকন করল। প্রতিবেশী কারো একজনের কোনো বিপদের কথা শুনলে বা বিপদে পড়তে দেখলে, যদিও তা কোনোভাবেই আপনাকে স্পর্শ করে না বলে আপনি মনে করেন, তবু মনে রাখতে হবে, যখন কোনো প্রতিবেশী কোনো বিপদের সম্মুখীন হয়, সেটা আমাদের সবার জন্যেই বিপদ ডেকে আনতে পারে। দুনিয়াটাকে একটা বড় বিশাল দ্বীপ বলে আমরা ধরে নিতে পারি। তাহলে একটু ভাবুন যে আমরা সবাই সেই দ্বীপের মধ্যে এক একটা ছোট ছোট দ্বীপের বাসিন্দা। সেখানে আমরা পরিবার বা আমাদের প্রতিবেশী নিয়ে বসবাস করি। আমরা সকলে নিরাপদভাবে বসবাস করে জীবনে সুখী হতে চাই।
আর আপনার সুখের বা দুঃখের উৎপত্তি কিন্তু আপনার পরিবার বা প্রতিবেশী থেকেই হয়। তাই একজনের সমস্যায় যদি অন্যজন তার পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে সবাই নিরাপদ বোধ করবে এবং জীবন সুখে ভরে যাবে। সবার জন্য একটা সুখী পরিবার এবং একটা সুখী সামাজিক জীবন কামনা করে শেষ করছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করে সাথে থাকবেন আশা করি। সকলের জন্য সুখী এবং নিরাপদ জীবন কামনা করছি। সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। মানবতার জয় হোক।